Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম কাশ্মীরি আলুর দম রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে স্বাগত জানাই। আজকের আমি কাশ্মীরি আলুর দমের রেসিপি করে দেখাবো, আপনারা দেখতে থাকুন আমি কাশ্মীরি আলুর দমটা কিভাবে বানাই। কাশ্মীরি আলুর দম বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম আলু নিয়েছি। আলুটা আমি আগে থেকে ধুয়ে ছিলে পরিষ্কার করে নুন দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটা আমি ভালো করে বেটে নিয়েছি। বেটে আমার এখানে এক বাটি হয়েছে। আর নিয়েছি পোস্ত আর সর্ষে আমি একসঙ্গে বেটে নিয়েছি। এখানে আমার তিন চামচ সর্ষে বাটা আর তিন চামচ পোস্ত আমি একসঙ্গে সেটা পেস্ট করেছি। আর নিয়েছি হাফ চামচ কাঁচা জিরে আর এক চিমটে কালো জিরে, শুকনো লঙ্কা, তিনটে এলাচ, দারুচিনি দু টুকরো, পাঁচ থেকে ছটা লবঙ্গ। আগে থেকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। ফ্রাই প্যানটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন সর্ষে তেল দেব। সর্ষে তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। আগে থেকে যে সিদ্ধ করা আলুগুলো ছিল আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। আলুগুলো তেলের মধ্যে দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। এবার আমি আলুর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। হলুদ গুঁড়োটা দিলে আলুর কালারটা সুন্দর হয়। এখানে আমি নুন অ্যাড করছি না, কারণ আমি সিদ্ধ করার সময় নুন আমি দিয়ে দিয়েছি। আলুটা আমার এখানে এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প উল্টো পিঠটা এইভাবে ভেজে নেব। সমস্ত আলুগুলো আমি এইভাবে করে ভেজে নেব। এই কাশ্মীরি আলুর দম আলুটা যত সুন্দর করে ভাজা হবে আলুর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আলুটা আমি এখানে সুন্দর লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব।
কাশ্মীরি আলুর দম বানানোর জন্য আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন সর্ষে তেল অ্যাড করব। তেলটা আমার গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। ফোড়নের জন্য আমি দুটো শুকনো লঙ্কা অ্যাড করলাম, দু টুকরো দারচিনি অ্যাড করলাম, তিনটে এলাচ আমি এখানে থেতো করে নিয়েছি, পাঁচটা থেকে ছটা লবঙ্গ, আর নিয়েছি হাফ চা চামচ কাঁচা জিরে আর এক চিমটি কালো জিরে, সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। করে আমি সমস্ত মশলাগুলো হালকা আঁচে এইভাবে ভাজা করে নেব। সুন্দর একটা গন্ধ বের হলে এর মধ্যে আমি আগে থেকে যে পেঁয়াজ বাটাটা রেখেছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। পেঁয়াজটা আমি এখানে সুন্দর লাল লাল করে ভাজা করে নিয়েছি। পেঁয়াজটা আমি এখানে সুন্দর লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে আগে থেকে যে পোস্ত আর সর্ষে একসঙ্গে আমি বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর দেব স্বাদ মতো নুন। আর দেব আমি এখানে এক চা চামচ আমি একদম উঁচু করে এখানে আদা রসুন বাটা নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি সমস্ত মশলা এইভাবে কষিয়ে নেব একবার। এখানে আমি এবার আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করব, আর হাফ চা চামচের একদম অল্প করে এক লঙ্কা গুঁড়ো অ্যাড করব। এবার আমি ভালো করে কষাতে থাকব, যতক্ষণ না একটা তেল ছাড়ছে ততক্ষণ ধরে আমি কষাতে থাকব। আর আদা রসুনের গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ ধরে আমি কষাতে থাকব। এখানে আমি সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি আর সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। লঙ্কাটা যে যা স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন লঙ্কা খেতে পছন্দ করেন ঠিক সেইভাবে লঙ্কাটা দিয়ে দেবেন। এখানে আমার কষানো হয়ে গেছে। এই যে দেখা পাচ্ছেন আমি এখানে এক বাটি পানি অ্যাড করছি। আমি এখানে এক বাটি পানি অ্যাড করছি, এর বেশি এখন আর করব না। পানিটা দিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। এবার আমি একটা ঢাকা নিয়ে এইভাবে চাপা দিয়ে দেব।
এবার আমি ঢাকাটা খুলে নেব। খুলে নিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য রান্না হতে দিয়েছিলাম। সেখানে আমার এক বাটি যেটা পানিটা অ্যাড করেছিলাম শুকিয়ে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা যে আলুগুলো রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি আলুর সঙ্গে এখানে আমি দু মিনিটের মতন এইভাবে সুন্দর করে কষিয়ে নেব, যাতে সমস্ত মশলা আলুর মধ্যে ঢুকে যেতে পারে। এটাও আমি আবারও দু মিনিটের মতন চাপা দিয়ে, এখানে আমার দু মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নেব। খুলে নিয়ে এইভাবে আমি আবারও কিছুক্ষণের জন্য কষাতে থাকব। আলুটা আর মশলাটা যত সুন্দর কষানো হবে এই কাশ্মীরি আলুর দম তত দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। এইভাবে করে রান্না করলে খুবই দারুণ হয়, টেস্টি হয় বন্ধুরা। এইভাবে হলেও আমার মতন একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। এবার আমি এখানে পানি অ্যাড করে দেব। এখানে আমি দু বাটি পানি অ্যাড করব। পানিটা আমার অ্যাড করা হয়ে গেছে। এবার আমি সমস্ত আলু আর মশলা এইভাবে খুন্তির সাহায্যে একসঙ্গে করে আবারও এটা পনেরো মিনিটের মতন রান্না হতে দেব। এবার আমি একটা ঢাকা নিয়ে চাপা দিয়ে দেব। এটা আমার পনেরো মিনিট ধরে রান্না হতে থাক, তারপরে দেখাচ্ছি বন্ধুরা। এবার আমি ঢাকাটা খুলে নেব। এখানে আমার পনেরো মিনিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। যেমন সুন্দর দেখতে হয়েছে তার থেকে বেশি খেতে সুন্দর লাগে আরও। এবার আমি এখানে হাফ চা চামচ জিরে মরিচের গুঁড়ো অ্যাড করব। জিরে মরিচের গুঁড়োটা অ্যাড করে আবারও আমি দু মিনিটের মতন ঢাকাটা চাপা দিয়ে দিচ্ছি, যাতে জিরে মরিচের স্বাদেও গন্ধে দুটো আলুর মধ্যে ঢুকে যেতে পারে। দু মিনিট আমার এখানে হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ কত সুন্দর দেখতে হয়েছে। যেমন সুন্দর দেখতে হয়েছে লোভনীয়, তার থেকে আরও বেশি সুন্দর হয় খেতে। এটা লুচির সঙ্গে, পরোটার সঙ্গে কিংবা দুপুরের গরম গরম ভাতে একদম জমে যায়। এইভাবে হলে একবার বন্ধুরা বাড়িতে বসে ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। বন্ধুরা, আপনাদের খেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না বন্ধুরা। এই কাশ্মীরি আলুর দমটা একবার হলেও বন্ধুরা বাড়িতে তৈরি করে দেখবেন, খুবই সুন্দর হয়।
বন্ধুরা, আমার এই কাশ্মীরি আলুর দমটার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।